তো দেখছেন আমাদের কাছে মহিলা শিল্পী। তো এরপরে আপনাদের সম্মুখে দু একখানা ডুয়েট গান গেয়ে আপনাদেরকে শোনাবো। ওপার বাংলাদেশের কিছু ভাওয়াইয়া বিচ্ছেদ গান নিয়ে আপনাদেরকে সকলেই ভালো লাগবে এবং খুবই জনপ্রিয় আপনাদের গান। তার সঙ্গে আমি একখানা গান করি, তারপরে ডুয়েট গান আমি দুখানা গাইবো। তাই কিছু নজরানা করে গেছে। হ্যাঁ, আমার নেহরুল ভাই, যে একটু বুড়ো বাবার কাছে একটু ফরিয়াদ করো মিনার ভাই, যেন গ্রামের মানুষের সুস্থ হবে। আজকের যে অনুষ্ঠান আমরা করতে পারলাম বা দীর্ঘদিন ধরে যেন এইভাবে করে থাকি, গ্রামের মধ্যে যেন আজকে শান্তি বর্ষণ হয়। আলহামদুলিল্লাহ, তোমার বড় পীরের দোয়া হবে। সকল মানুষকে আল্লাহ হেফাজতে রাখুক, সকলকে শান্তি দিন। তো বাবা, এই গানটার নাম হচ্ছে বাবা ফকিরি গান। তো আমরা বিভিন্ন জায়গাতে পালা গান করে থাকি, হয়তো আমরা গ্রামের মানুষ, এখানে পালা গান করার মতো আমরা সময় পাই না। তো আমরা যেখানে সারা পশ্চিম বাংলার মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি ঘোরাফেরা করি, তো বিভিন্ন জায়গাতে আমাদের শুধু পালা ডাকার গানের জন্য আমাদেরকে ডাকা হয়। হাদিস থেকে, কোরআন থেকে আমরা আলোচনা করি কিছু ইসলামের সমাজকে নিয়ে। তো ফেকা পিয়ারে বাবা, ফকির এমন এমন হয় না বাবা, হরফ ছাড়া ফকির হওয়া যায় না। এক একটা হরফের এক একটা করে উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যগুলো যদি কারো অন্তরে না জাগে, সে কর্মের মধ্যে যদি লিপ্ত না থাকে, তো ফকিরি হওয়া যায় না। ফকিরি সহজ কথা নাই। ও সে পাকে পাকে পাক ফেলে যায়, ও সে পাকে পাকে পাক ফেলে যায়, পাক লাগে না তাহার গায়। মন যদি তোর পাকাল মাছের মতো হয়। বাবা, এগুলো গান নয়, এগুলো হচ্ছে মহাপুরুষদের ভাষা, কথা, অলি আউলিয়াদের কথা। তেনারা এই আমাদের মতো পাপী মানুষদেরকে তরাবার জন্য তেনারা সবকিছু নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে এই পাপীদের ভাবনা চিন্তা তারা যুগে যুগে করছে। ওরে মন যদি তোর পাকাল মাছের মতো হয়, ওরে পাকে পাকে পাক ফেলে যায়, ওরে পাকে পাকে পাক ফেলে যায়, পাক লাগে না তাহার গায়। মন যদি তোর পাকাল মাছের মতো হয়, ওরে মন যদি তোর পাকাল মাছের মতো হয়। ওরে পাকাল মাছটা পাকের মধ্যে রয়, তার নাই রূপের ক্ষয়, পাকের মধ্যে দিচ্ছে ঝলক কাঁচা সোনার লয়। ওরে পাকাল মাছটা পাকের মধ্যে রয়, তার নাই রূপের ক্ষয়, পাকের মধ্যে দিচ্ছে ঝলক যেন কাঁচা সোনার গায়। মাছ ধরব ধরব মনে করি, মাছ ধরব ধরব মনে করি, ধরতে গেলে পিছলে যায়। মন যদি তোর পাকাল মাছের মতো হয়, ওরে মন যদি তোর পাকাল মাছের মতো হয়। ও গো ফাঁপা কাতলা মাছ হলে পরে ঘুরে পড়বি ঝাপটালে, সাধন ভজন সব হারাবে মুর্শিদ না ধরলে। ওরে ফাঁপা কাতলা মাছ হলে পরে ঘুরে পড়বি ঝাপটালে, সাধন ভজন সব হারাবি ওই মনে ভুলে।
আবার ফাঁপা কাদা মনের মালা, ফাঁপা কাদা মনের মালা, লাফালাফির কর্ম নয়। মন যদি তোর পাখাল মাছের মতো হয়, ওরে মন যদি তোর, মন যদি তোর পাখাল মাছের মতো হয়। ওরে ত্রিবেণীর ওই ত্রিমহলে আমি মাছ পেলাম অগাধ জলে। ওরে ত্রিবেণীর ওই ত্রিমহলে আমি মাছ পেলাম না অগাধ জলে। ওরে মাছ পেলাম না মনের ভুলে, ওরে মাছ পেলাম না মনের ভুলে, হয় মনসুর ভেবে কয়। মন যদি তোর পাখাল মাছের মতো হয়, ওরে মন যদি তোর, মন যদি তোর পাখাল মাছের মতো হয়। আবার পাকে পাকে পাক ফেলে যায়, ওরে পাকে পাকে পাক ফেলে যায়, পাক লাগে না তাহার গায়। মন যদি তোর পাখাল মাছের মতো হয়, ওরে মন যদি তোর পাখাল মাছের মতো হয়, ওরে মন যদি তোর পাখাল মাছের মতো।